সুপ্রিয় উপস্থিতি, আপনারা দেখতে পাচ্ছেন আমরা চলে এসেছি ঐতিহাসিক তাফসীরুল কোরআন মাহফিল সরান প্রি ক্যাডেট মাদ্রাসার উদ্যোগে আয়োজিত। তো এই পর্যায়ে আপনাদের সামনে একটি হামদে বারি তাআলা পেশ করতেছেন অত্র মাদ্রাসার হেফজ নাজরা নুরানি বিভাগের ছাত্রবৃন্দ। তারপরে আমরা চলে যাব আমাদের মূল আলোচক হাফেজ মাওলানা মোহাম্মদ আব্দুর রশিদ সরকার হুজুরের কণ্ঠে আমরা কোরআন হাদিস থেকে আলোচনা শুনবো। তাই আপনারা যারা আসতে পারেন নাই, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন, লাইক করবেন এবং শেষ অবধি দেখতে থাকবেন।
তুমি পৃথিবীর পালনকারী, তুমি প্রভু বিশ্বজনী। আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, আমি তোমার প্রেমের কবিতা লিখি। আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, আমি তোমার প্রেমের।
আল্লাহ রাব্বুল আলামিন জানায় দিলেন, ফামান তাবিয়া হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আদম রে, তোমার কাছে আমার হেদায়েত গেল, আমার বাণী গেল, যদি এটা মানতে পারো কোনো ভয় নেই, কোনো চিন্তা নাই। যে জায়গা থেকে আসছো পুনরায় সেই জায়গায় যাইতে পারিবে। আর যদি না মানো, ওয়াল্লাযীনা কাফারু ওয়া কাযযাবু বিআয়াতিনা উলাইকা আসহাবুন নারি হুম ফিহা খালিদুন। যদি না মানো, আমারটা বাদ দিয়ে যদি তুমি আর একটা মানো, তুমি তৈরি করো অথবা কেউ তৈরি করেছে তারটা যদি মানো, তখন তো আর লোক নাই। এখনকার কথাও এটা হতে পারে। যদি আমারটা বাদ দিয়ে আরেকজনেরটা যদি মানো, আমারটা যদি মিথ্যা মনে করো, অনুপযুক্ত মনে করো, তাহলে জেনে রাখো স্থান হবে জাহান্নাম। কোনদিন সেখান থেকে বাইর হওয়া সম্ভব, বাইর করা হবে না। তাহলে দুইটা কথা আদম আলাইহিস সালামকে আল্লাহ পাক বিধান দিলেন। ভাইরা আমার, আস্তে আস্তে মানুষের সংখ্যা বাড়ল, তিনি বিদায় হয়ে গেলেন। এর মধ্যে দুইটা ভাগ হয়ে গেল, একদল আল্লাহর আইন মানবে আর একদল মানবে না। ওরা কিছুটা সুবিধাবাদী, আল্লাহর আইন কিছু কেটে দিয়া, খুব চুপে কথা বলবেন, প্রয়োজনীয় কথা খুব চুপে বলবেন। সব জায়গায় মানল না, সুবিধা অর্জন করার জন্য কিছু কেটে দিল, কিছু ঢুকাইল। আল্লাহ রাব্বুল আলামিন তার উপরে নাজিলকৃত যে কেতাব সেটা উঠাই নিলেন, নিয়ে নতুন করে আর একটা কেতাব দিলেন। এবার আসুন, কেতাব বোঝার জন্য লোকের প্রয়োজন আছে না নাই?
আল্লাহ রাব্বুল আলামিন তাদের কাছে একজন নবী পাঠাইলেন, রসুল পাঠাইলেন কিতাব বুঝিয়ে দেওয়ার জন্য। তিনি এসে বললেন, ওইটা হবে না, তোমরা যেটা বানাইছো সেটা দিয়ে সমাজ চলবে না, চলবে আল্লাহরটা দিয়া। আমি আল্লাহর পক্ষ থেকে নিযুক্ত ব্যক্তি, আল্লাহর নবী রসুল। এইভাবে যুগে যুগে পরিবর্তন করেছে। আল্লাহরটা বাদ দিয়া কিছু মানুষ নিজে আইন তৈরি করে দেশ চালাচ্ছিল, জনগণের উপর স্টিম রোলার চালায়, তার বিরুদ্ধে যারা যায় তাদেরকে মারিয়ে কচু কাটা করে। ভাইরা আমার, এইভাবে করছিল নমরুদ। নমরুদকে দুনি ক্ষমতার থেকে নামার জন্য আল্লাহ পাক পাঠাইলেন কাকে? ইব্রাহিম আলাইহিস সালামকে। সম্মানিত ভাইগণ, ইব্রাহিম আলাইহিস সালাম এসে দাওয়াত দিলেন, লা ইলাহা ইল্লাল্লাহ ইব্রাহিম খলিলুল্লাহ। এই কলেমার দাওয়াত শোনার পরে খেপলো কে? জোরে বলুন, নমরুদ। নমরুদ কেন খেপলো? নমরুদ কলেমা ভালো করে, আল্লাহ ছাড়া কারো আইন চলবে না, তাহলে আমারটা তো শেষ, এই বক্তাকে রাখা যাবে না, আগুন ফেলায় মারবো, যাতে করে আমার বিরুদ্ধে আগুনে ফেলা মারার কারণে বাকি যতগুলি আছে ভয় যেন দুর্বল হয়ে যায়, আমার কাছে যেন নত হয়ে থাকে, আমার বিরুদ্ধে যেন কথা বলার সুযোগ না পায়। তাহলে কলেমা ভালো করে বুঝছে নমরুদ, বোঝে নাই? বুঝছে মানে নেই, ক্ষমতার লোভে। ভাইরা আমার, আজকে কত মুসলমান কলেমা পড়ে, কলেমা জিকির করে, তারপরে মানুষের তৈরি করা আইনকে সাপোর্ট দেয়, এই আন্দাজে জিকির করছে, কলেমা বোঝে নাই। নমরুদ বুঝিয়ে বিরোধিতা করেছে, আর এই না বুঝিয়ে জিকির করে, এমন আছে না নাই? ভাইরা আমার, ভালো করে বুঝে নেন। এরপরে ফেরাউন যখন ক্ষমতা দখল করলো, কেউ যেন তার বিরুদ্ধে কথা বলতে না পারে, জনগণের উপর অত্যাচার চালায়। নমরুদ ফেরাউনকে ক্ষমতার থেকে নামার জন্য আল্লাহ পাঠাইলেন কাকে? মুসা আলাইহিস সালামকে। এবার আসুন আমরা নবীদেরকে মানি, মুসলমান বেশিরভাগ নবীদেরকে মানি, নামাজ কালাম রোজা বিবাহ দাড়ি টুপি পাঞ্জাবি জানাজা মরা খাওয়া ফাতেহা খাওয়া এগুলো মানি, যেগুলো ধর্মীয় কাজ। আর রাষ্ট্রীয় ব্যাপারে নবীদেরকে আমরা মানি না, নবীদেরকে অরাজনৈতিক ব্যক্তি হিসেবে মনে করি।
ভাইরা আমার, প্রত্যেক নবী হলো রাজনীতিবিদ, অরাজনৈতিক নবী একজন দুনিয়া আল্লাহ পাঠায় নাই। তার আর একটা কারণ বলে দিয়ে যাই, কাউকে গরু বাছুর সাজাচ্ছি না, আমি বুঝাচ্ছি, বোঝার জন্য বলতেছি। গরু আর বকরি কোনোদিন মারামারি বাজে? হাতি আর গরু, মুরগি আর বকরি মারামারি বাজতে গেলে মুরগি মুরগি হওয়া লাগবে, বকরি গরু গরু হওয়া লাগবে। কোন জনসভা, খুব মনোযোগ দিয়ে বুঝবেন, আমি মূল একটা বোঝার জন্য আপনাদেরকে একটু ঘুরে নিয়ে আসবো। কোন জনসভা, কোন দলের জনসভায় যে ব্যক্তি যারা বক্তব্য দেয়, এরা কি কোনোদিন বলছিল যে অমুকের রিক্সা চলেন না, ভ্যানত চলেন না, মাই চালাইতে পারে না, মানুষকে রোয়া বাড়ি ফেলে দেয়? জনসভায় বলছিল? জোরে বলুন, কি বলছিল? যে অমুক ভোট দেন না, উনি চলবার পায় না, এই কথাতে বলছিল। তাহলে বোঝা যায় ইব্রাহিম আলাইহিস সালাম, মুসা আলাইহিস সালাম দাওয়াত দেওয়ার কারণে রাষ্ট্রশক্তি খেপল। নমরুদ রাজনীতিবিদ, ইব্রাহিমও রাজনীতিবিদ। অরাজনৈতিক হলে নমরুদের কোনো সমস্যা ছিল না। তুই ধর্ম নিয়ে ব্যস্ত আছে, ওই খানকা টানকা নিয়ে থাকে, তো ওই কি করি খায় খাক, মরিলে দরকার নেই। কিন্তু তারা বুঝছে যে এই লোকটা বলতেছে তোমার আইন চলবে না, চলবে আল্লাহর আইন। এই কথাটা সে ভালো করে বুঝছে। তাহলে বুঝে যায় পাল্লার দাড়ি সমান হতে গেলে।